আপনার উন্নতি দেখেই সকলে চমকে যাবে। যদি আপনি আজকের এই ভিডিওটি দেখে এই যন্ত্রটি সঠিক নিয়মে তৈরি করতে পারেন এবং সঠিক পদ্ধতিতে এই যন্ত্রটি আপনাকে রাখতে হবে। নমস্কার, আমি বিশ্বনাথ, আপনারা দেখছেন Idea Point Bangla YouTube channel. এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। এই যন্ত্রটি বানানো খুবই সহজ। যদি আপনি পুরো ভিডিওটি দেখেন তবেই কিন্তু আপনি সঠিক কাজ পাবেন। তার কারণ পুরো ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে কিন্তু সমস্ত কিছু তথ্য আপনি জানতে পারবেন। এই যন্ত্রটি সঠিক নিয়মে যদি বানাতে না পারেন তাহলে কিন্তু কোনো কাজ আপনি পাবেন না। এই যন্ত্রটি সঠিক ব্যবহার, মানে এই যন্ত্রটি যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনি কি কি উপকার পাবেন। আপনাদের সর্বপ্রথমেই আর্থিক উন্নতি হবে। এছাড়াও কিন্তু কর্মে উন্নতি, কর্মে সাফল্য, যদি কর্মে অশান্তি, ঝগড়া এবং কর্মের জায়গায় শত্রু বেড়ে যায় সেই সব কিছু কিন্তু ঠিক হয়ে যাবে। যেসব ব্যক্তি ব্যবসা করেন, সেটা ছোট ব্যবসা হতে পারে বা বড় কোনো ব্যবসা হতে পারে, সেটা যে কোনো ব্যবসাই না হোক, সেই ব্যবসা থেকে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন এবং ফটকা লাভ হতে পারে। যেমন লটারি, অনেক ব্যক্তি আছেন লটারি কাটেন, সেই সব ব্যক্তিদের জন্য কিন্তু ফটকা লাভ হতে পারে। এবং অনেক ব্যক্তি আছে ব্রোকার, যে সমস্ত ব্যক্তি ব্রোকারের কাজ করে সেই সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু ফটকা একটা ইনকাম হতে পারে। এই সব দিক থেকে কিন্তু ফটকা লাভ আপনাদের আসবেই। এছাড়া পাওনা টাকা আদায়, অনেক ব্যক্তি আছেন কিছুতেই টাকা আদায় করতে পারেন না, সেই সব ব্যক্তিদের কিন্তু পাওনা টাকা আদায় হয়ে যাবে খুব সহজেই। এছাড়াও কিন্তু পুরনো কোনো সম্পত্তি আপনারা ফিরে পেতে পারেন। চারিদিক থেকেই উন্নতি দেখা যাবে। তবে হ্যাঁ, এই যন্ত্রটি কিন্তু সঠিকভাবে তৈরি করতে হবে, তবেই কিন্তু এই লাভগুলি আপনি পাবেন। অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় মা তারা। এবারে বলবো এই যন্ত্রটি কিভাবে বানাবেন, কবে বানাবেন, সমস্ত কিছু তথ্য আমি এবারে বলবো। এই যন্ত্রটি আপনাদের বানাতে হবে মঙ্গলবার। মঙ্গলবার বানাবেন সন্ধ্যায়। মনে রাখবেন, এই যন্ত্রটি বানাতে হবে মঙ্গলবার, অন্য কোনো দিনে কিন্তু নয়। শুধুমাত্র মঙ্গলবার সন্ধ্যায় এই যন্ত্রটি বানাতে হবে। এই যন্ত্রটি বানানোর জন্য সাদা কাগজ লাগবে এবং লাল কালির একটি পেন এবং একটি ছোট্ট স্কেল লাগবে। এই যেই তিনটি জিনিস আমি বললাম, এগুলি কিন্তু একদম ফ্রেশ হওয়া চাই। মানে সাদা কাগজ, লাল কালির পেন এবং স্কেল, এগুলি সবথেকে ভালো হয় যদি আপনারা বাজার থেকে নতুন কিনে নিয়ে চলে আসেন। এরপর ঠিক যেমন দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই কিন্তু এই যন্ত্রটিকে আপনাদেরকে বানাতে হবে। এই যন্ত্রটি যখন আপনাদের তৈরি হয়ে যাবে, তারপর এই যন্ত্রটি আপনার বাড়ির ঠাকুরের স্থানে এই যন্ত্রটিকে রাখুন। এখানে আমি একটা কথা আপনাদের বলি, এই যন্ত্রটি আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা তৈরি করবেন। আপনার যদি মনে হয় আপনার একটা লাগবে তাহলে একটা তৈরি করবেন, এবং যদি আপনার দুটো, তিনটে, চারটে, পাঁচটা যটা লাগবে আপনি কিন্তু ঠিক ততগুলোই আপনারা করবেন। তারপর ঠাকুরের স্থানে আপনি রেখে দিন এই যন্ত্রটি। আপনার বাড়ির ঠাকুরের স্থান বা ঠাকুরের সিংহাসন সেখানে আপনারা রাখুন। রাখার পরে সামান্য কিছুটা গোলাপ জল আপনারা ছেটাতে পারেন, খুব অল্প গোলাপ জল দেবেন, বা আপনি চাইলে এক ফোঁটা গোলাপ জল এই যন্ত্রের উপরে রেখে দিন। রাখার পরে আপনি একটা টাটকা গোলাপ ফুল কিন্তু এই যন্ত্রের উপরে রাখুন। একদম টাটকা গোলাপ ফুল এই যন্ত্রের উপরে আপনাদেরকে রাখতে হবে। রাখার পর ধূপ ও দীপ এই যন্ত্রে কিন্তু আপনারা বেশ কিছুক্ষণ দেখাবেন। দেখানোর পরে সবশেষে গুগ্গুল দিয়ে আপনারা ধুনো দেখাবেন। এই গুগ্গুল আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এই গুগ্গুল দিয়ে অবশ্যই ধুনো দেখাবেন বেশ কিছুক্ষণ ধরে। তারপর আপনার মনস্কামনা করুন। আপনার যা যা মনস্কামনা আছে, মনের ইচ্ছে আছে, সেই সমস্ত ইচ্ছে আপনি বলুন। বলার পরে এই যন্ত্রটি আপনারা কোথায় রাখবেন? এই যন্ত্রটি আপনারা মানিব্যাগে রাখতে পারেন এবং আলমারিতে রাখতে পারেন, যেখানে আপনারা টাকা রাখেন সেখানে রাখতে পারেন। এছাড়াও কিন্তু ক্যাশ বক্সে রাখতে পারেন। যে সমস্ত ব্যক্তিদের ব্যবসা আছে সেই ব্যবসার যে ক্যাশ বক্স ওখানে আপনারা রাখতে পারেন। এছাড়া আপনার বাড়ির যেখানে সোনার গহনা রাখেন সেখানে কিন্তু এই যন্ত্রটি আপনারা রাখতে পারেন। এই সব জায়গায় আপনারা রাখবেন। তবে কিন্তু হ্যাঁ, আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এই যন্ত্রটি কোনো কারণে পায়ে না লাগে। কারণ যেই যন্ত্রটি একবার পায়ে লেগে যাবে তাহলে কিন্তু সেই যন্ত্রটি আর কাজ করবে না। এই যন্ত্রটিকে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। তাহলে আমি এখানে যেভাবে বললাম কোন দিনে করবেন, কখন করবেন, কিভাবে করবেন, এই কিন্তু পদ্ধতি হলো এই যন্ত্রটি বানানোর। এই যন্ত্রটি যখন আপনারা বানিয়ে নেবেন, যন্ত্রটিকে ঠিকঠাক জায়গায় যখন আপনারা রাখবেন, ঠিক কয়েকদিনের মধ্যেই আপনার উন্নতি কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।